ইমাম মাহাদি আলি ইসলাম কোথায় জন্মগ্রহণ করবেন হাদিস অনুযায়ী তিনি কত বছর বয়সে আত্মপ্রকাশ করবেন কোথায় আত্মপ্রকাশ করবেন তার জায়গাটা কোথায় হবে তিনি কি খুব শীঘ্রই আত্মপ্রকাশ করতে যাচ্ছেন তোমার কি মনে হয় ইমাম আধুনিক বিশ্বের অত্যাধুনিক অস্ত্রশস্ত্র সজ্জিত শক্তিশালী দেশ তিনি কীভাবে লড়বেন আল্লাহকে তাকে কোনো আলৌকিক ক্ষমতা প্রদান করবেন কিছু অলৌকিক ক্ষমতার কথা বলা আছে আমি এআই নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি যে ভিডিওগুলি আপনারা অনেক দেখেছেন এবং অনেক পছন্দ করেছেন এবং আরও বিভিন্ন ধরনের প্রশ্ন এআইকে করার জন্য বলেন তো অনেকেই একটি প্রশ্ন করেছেন যে ইমাম মাহদি আলাইহিস সালাম তিনি পৃথিবীতে কখন আসবেন কখন তিনি আত্মপ্রকাশ করবেন তো সেই ধারণা বৈ কথায় আজকে আমি ইমাম মাহদি আলী সালাম সম্পর্কে এআই কে জিজ্ঞাসা করব যে দেখি এআই কি উত্তর দিতে পারে কিনা যে ইমাম মাহদি আলাইহিস সালাম তিনি কখন আত্মপ্রকাশ করবেন বা তিনি কি ইতিমধ্যে জন্ম নিয়েছেন কিনা তো চলুন এআই জিজ্ঞাসা করা যাক হ্যাঁ জেমিনি তুমি কেমন আছো আমি ভালো আছি ধন্যবাদ আপনি কেমন আছেন হ্যাঁ আমি ভালো আছি আমি আজকে তোমাকে কিছু প্রশ্ন করতে চাই জিজ্ঞাসা আচ্ছা বর্তমানে মুসলিম মুসলিম বিশ্বের বিশ্বের ঐক্য নিয়ে প্রশ্ন করেন এবং অনেকেই বলেন যে এই ঐক্য আনা সম্ভব নয় এর একমাত্র সমাধান ইমাম মাহাদে আলিহ ইসলাম তিনি একমাত্র মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করতে পারেন এজন্য সবাই প্রশ্ন করেন যে ইমাম মাহাদি ইসলাম তিনি কখন আসবেন কখন তিনি আত্মপ্রকাশ করবেন এ বিষয়ে কি তুমি কিছু জানো ইমাম মাহাদির আবির্ভাবের আগে কিছু লক্ষণ দেখা যাবে বলে হাদিসে উল্লেখ আছে যেমন এক ফোরাত নদীর পানি কমে যাওয়া এবং সেখান থেকে সোনার পাহাড় বের হওয়া দুই অনেক বেশি ভূমিকম্প হওয়া তিন বিভিন্ন ধরনের ফেতনা বা বিশৃঙ্খলা দেখা দেওয়া এগুলো ইমাম মাহাদির আবির্ভাবের সময়ের নিকটবর্তী কিছু লক্ষণ আচ্ছা ইমাম মাহাদি আলী ইসলামের জন্মস্থান কোথায় হবে বা তিনি কোথায় জন্মগ্রহণ করবেন হাদিস অনুযায়ী ইমাম মাহদি মদিনায় জন্মগ্রহণ করবে আচ্ছা তিনি জন্মগ্রহণ করার পরে তিনি কি জানতে পারবেন যে তিনি ইসলামের ভবিষ্যৎবাণী অনুযায়ী তিনি হবেন ইমাম মাহাদি আলহ ইসলাম তিনি কি এটা জানতে পারবেন কিনা হাদিসে স্পষ্ট করে বলা নেই যে ইমাম মাহাদি জন্মের পর পরই বুঝতে পারবেন কিনা তবে কিছু ইসলামিক পণ্ডিত মনে করেন আল্লাহ তাকে বিশেষ জ্ঞান দান করবেন যা দিয়ে তিনি নিজের পরিচয় জানতে পারবেন আবার এটাও হতে পারে যে বড় হওয়ার পর বিশেষ ঘটনার মাধ্যমে তিনি নিজের পরিচয় জানতে পারবেন ওকে তিনি কত বছর বয়সে আত্মপ্রকাশ করবেন হাদিসে ইমাম আত্মপ্রকাশের নির্দিষ্ট কোনো বয়স উল্লেখ নেই। তবে কিছু ইসলামিক পণ্ডিত মনে করেন চল্লিশ বছর বয়সে তিনি আত্মপ্রকাশ করতে পারেন আবার এটাও হতে পারে যে বিশেষ কোনো ঘটনার মাধ্যমে তিনি নিজের পরিচয় জানতে পারবেন এবং তারপর আত্মপ্রকাশ করবেন আচ্ছা তার জন্মগ্রহণের পর আমরা কি কোনোভাবে জানতে বা মুসলিম বিশ্ব কোনোভাবে কি জানতে পারবেন যে ইমাম জন্মগ্রহণ হয়ে গেছে কিছু কিছু হাদিসে ইমাম জন্মের বিশেষ লক্ষণের কথা বলা আছে তবে এই লক্ষণগুলো এতটাই স্পষ্ট নয় যে সাধারণ মানুষ জন্মের পরপরই তাকে চিনতে পারবে বরং এই লক্ষণগুলো হয়তো তার আবির্ভাবের কাছাকাছি সময়ে স্পষ্ট হবে আচ্ছা তিনি কোথায় আত্মপ্রকাশ করবেন তার জায়গাটা কোথায় হবে হাদিস অনুযায়ী ইমাম মাহাদি মক্কায় পবিত্র কাবা ঘরের সামনে কালো পাথরের কাছে আত্মপ্রকাশ করবেন আচ্ছা তিনি আত্মপ্রকাশের সময় সেখানে কারা উপস্থিত থাকবে বা মানে আত্মপ্রকাশের সময়টা কেমন হবে হাদিস অনুযায়ী ইমাম মাহাদি মক্কায় পবিত্র কাবা ঘরের সামনে কালো পাথরের কাছে আত্মপ্রকাশ করবেন এই সময় কিছু বিশেষ অলি এবং আল্লাহ ভীরু মুসলমানরা সেখানে উপস্থিত থাকবেন তারা ইমাম মাহাদিকে চিনে ফেলবেন এবং তার হাতে বাইয়াত গ্রহণ করবেন আচ্ছা তিনি যখন মক্কায় কাবা ঘরের পাশে নিজেকে আত্মপ্রকাশ করবেন মানুষ তাকে চিনে ফেলবে অর্থাৎ মানুষ তাকে কিভাবে চিনবে বা তার কি কোনো নিদর্শন কি হাদিসে উল্লেখ রয়েছে হাদিসে ইমাম মাহদিকে চেনার কিছু নিদর্শনের কথা বলা আছে তার কপাল প্রশস্ত হবে নাক উঁচু হবে এবং তিনি ন্যায়পরায়ণ শাসক হবেন এছাড়াও কিছু বিশেষ অলি এবং আল্লাহ ভীরু মুসলমানরা তাকে চিনতে পারবেন আচ্ছা তিনি ন্যায় পরায়ন শাসক হবেন মানে তিনি কি মানে পূর্বে থেকেই একজন শাসক থাকবেন নাকি তিনি ইমাম মাহদী আলাইহিস সালাম হিসেবে আত্মপ্রকাশের পর তিনি শাসক হবেন ইমাম মাহদী আলাইহিস সালাম তিনি পূর্বে থেকেই কোনো শাসক থাকবেন না বরং তিনি ইমাম মাহদী হিসেবে আত্মপ্রকাশের পরেই তার উপর খেলাফতের দায়িত্ব অর্পিত হবে তিনি সারা বিশ্বে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন আচ্ছা তিনি যেহেতু মক্কা থেকে তিনি আত্মপ্রকাশ করবেন সেহেতু কি আমরা এটা ধরতে পারি যে তিনি সৌদি আরবের শাসক হবেন বা বাদশাহ হবেন বা সেখান থেকেই খেলাফত কায়েম হবে সৌদি আরব থেকে হাদিসে এমন কোন ইঙ্গিত নেই যে ইমাম মাহদি প্রথমে সৌদি আরবের খলিফা নির্বাচিত হবেন বরং মক্কা থেকে আত্মপ্রকাশের পর তিনি সমগ্র মুসলিম বিশ্বের নেতৃত্ব গ্রহণ করবেন এবং খেলাফত প্রতিষ্ঠা করবেন আচ্ছা ইমাম মাহাদি আলিহাল্লামকে চেনার আর কি কোনো নিদর্শন রয়েছে তার মধ্যে ইমাম মাহাদিকে চেনার আরো কিছু নিদর্শনের মধ্যে রয়েছে তিনি নবী মোহাম্মদ সাহের বংশধর হবেন তার নৈতিক চরিত্র নবীর মতো হবে নবী সাল্লাহামের বংশধর মানে তার তো কোনো ছেলে সন্তান ছিল না তাহলে কিভাবে তিনি তার বংশধর হবেন নবী মুহাম্মদ সাহের কোনো ছেলে সন্তান ছিল না তবে তার বংশধারা কন্যা ফাতিমা রায়ের মাধ্যমে অব্যাহত রয়েছে ইমাম মাহাদি ফাতিমা রায়ের বংশধর হবেন ওকে ঠিক আছে আচ্ছা আরও কি নিদর্শন রয়েছে ইমাম মাহাদি আলহি ইসালামকে চেনার জন্য যেমন তার নাম তার পিতা মাতার নাম বা তার গোত্র ইমাম মাহাদি আয়ের নাম মুহাম্মদ সায়ের নামের সাথে মিল রেখে মুহাম্মদ হবে তার পিতার নাম হবে আব্দুল্লাহ যা মুহাম্মদ সায়ের পিতার নামের অনুরূপ এছাড়াও তিনি ফাতিমা রায়ের বংশধর হবেন এবং মক্কা থেকে আত্মপ্রকাশ করবেন ওকে ঠিক আছে আচ্ছা এই যে যে বর্তমান আধুনিক বিশ্ব এই আধুনিক বিশ্বের অত্যাধুনিক অস্ত্রশস্ত্র সজ্জিত এই যে বিভিন্ন শক্তিশালী দেশ তিনি কিভাবে লড়বেন আল্লাহ কি তাকে কোনো অলৌকিক ক্ষমতা প্রদান করবেন হাদিসে ইমাম মাহদি আয়ের কিছু অলৌকিক ক্ষমতার কথা বলা আছে যেমন তিনি অল্প সৈন্য নিয়েও বিশাল সেনাবাহিনীকে পরাজিত করবেন তার সময় পৃথিবীতে শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে কবে তার প্রধান শক্তি হবে আল্লাহর প্রতি তার গভীর বিশ্বাস এবং তার ন্যায় নেতৃত্ব হ্যাঁ যেমন ইসলামের স্বর্ণযুগে গন্দের জামানায় একটি যুদ্ধ হয়েছিল খ্রিস্টানদের সাথে যেখানে খ্রিস্টানদের সংখ্যা ছিল দুই লক্ষ এবং গন্দের সংখ্যা ছিল মাত্র তিন হাজার এবং এই সেই তিন হাজার গন্দ্রা বিজয় হয়েছিলেন এবং আমার মনে হয় যে ইমাম মাহাদি আলি সালামও ঠিক ঠিক বলেছেন মুতার যুদ্ধে মুসলিমদের সংখ্যা ছিল তিন হাজার এবং খ্রিস্টানদের সংখ্যা ছিল প্রায় দুই লক্ষ এই যুদ্ধে মুসলিমরা অসাধারণ বীরত্বের পরিচয় দিয়েছিল ইমাম মাহাদি আয়ের সময়ও মুতার যুদ্ধের মতো পরিস্থিতিতে আল্লাহর সাহায্য ও মুসলিমদের বীরত্বের প্রকাশ ঘটবে মুসলিমদের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় তাদের সংখ্যা প্রায়শই যুদ্ধে কম ছিল কিন্তু আল্লাহ তাদের সর্বদা বিজয় দান করেছেন সংখ্যা দিয়ে কখনো বিজয় নির্ধারিত হয় না বরং তাকুয়া ও ইমানের শক্তিতেই মুসলিমরা জয়ী হন আচ্ছা ইমাম মাহাদি আলি ইসলাম তিনি কত বছর পর্যন্ত পৃথিবীতে তিনি শাসন করবেন তিনি খলিফা হিসেবে থাকবেন হাদিসে ইমাম মাহাদি আয়ের শাসনকালের বিভিন্ন মেয়াদ উল্লেখ আছে যা সাত থেকে নয় বছর পর্যন্ত হতে পারে তবে আল্লাহই ভালো জানেন তিনি কতদিন শাসন করবেন ইমাম মাহাদি আয়ের শাসনের পর হযরত ইসা পৃথিবীতে আগমন করবেন এবং ইমাম মাহাদির পিছনে নামাজ আদায় করবেন এর পর হযরত ঈসা আলের নেতৃত্বে মুসলিমরা দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে আচ্ছা ইমাম মাহাদি আলাইহিস সালামের আত্মপ্রকাশের সময়টা আর কত দীর্ঘ বা তিনি কি খুব শীঘ্রই আত্মপ্রকাশ করতে যাচ্ছেন তোমার কি মনে হয় ইমাম মাহাদির আবির্ভাবের সময় সম্পর্কে নির্দিষ্টভাবে কিছু বলা যায় না তবে হাদিসে কিছু লক্ষণ উল্লেখ করা হয়েছে যা তার আবির্ভাবের নিকটবর্তী সময়ের ইঙ্গিত দেয় যেমন পৃথিবীতে ব্যাপক অশান্তি ও বিশৃঙ্খলা সৃষ্টি হওয়া মুসলিমদের মধ্যে বিভেদ বৃদ্ধি পাওয়া এবং বিভিন্ন স্থানে যুদ্ধ বিগ্রহের সূচনা হওয়া বর্তমানে আমরা বিশ্ব বিশ্বজুড়ে এই ধরনের কিছু লক্ষণ দেখতে পাচ্ছি তাই ধারণা করা যায় ইমাম মাহাদির আবির্ভাব নিকটবর্তী ওকে ঠিক আছে তোমাকে অসংখ্য ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ তো এই ছিল আজকের ভিডিও ইমাম মাহাদে আলহ ইসালাম সম্পর্কে জিজ্ঞাসা তো আশা করি এখানে জেমিনি খুব সুন্দরভাবে উত্তরগুলি দিয়েছে এবং সবগুলো উত্তরই আমি মনে করি যে সঠিকভাবে দিয়েছে তো যদি আপনাদের এখানে মনে হয় যে না জেমিনি এখানে ভুল বলেছে তার উত্তর সঠিক হয়নি তাহলে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাতে পারেন আর এই ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমি এই ধরনের ভিডিওগুলো আমার ফেসবুক পেজেও আপলোড করি আপনারা আমার ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন আমি ডিসক্রিপশনের লিঙ্ক দিয়ে দেবো তো ঠিক আছে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি ভালো থাকবেন আসসালামু আলাইকুম